বেশি হবে, আর বেশি হবে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। sk tv pabna থেকে সবাইকে আবারও স্বাগতম নতুন আরেকটা ভিডিওতে। আজকে আবারও চলে আসলাম পাবনা জেলার সুজানগর উপজেলার কয়া বাজারে। পেঁয়াজ, রসুন, ধানের কীরকম দাম সেটাই আজকের ভিডিওতে জানানোর চেষ্টা করব। পেঁয়াজগুলো
বেশি হবে, আর বেশি হবে।
কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
বলো। ভালো আছে, খুব ভালো আছে, আল্লাহ খুব ভালো আছে।
পেঁয়াজ নিয়ে আসছেন?
পেঁয়াজ নিয়েছি, মাপি নেই তো, মাপা নাই তো।
কতটি পেঁয়াজ নিয়ে আসছেন? প্রায় খানিক হবে।
আজ মানে বেশি হবে, তিরিশের হবে, তিরিশ পঁয়ত্রিশের।
পেঁয়াজ কত করে দাম করছে আপনারা?
চব্বিশ চব্বিশশো টাকা বলছে, বেশি বল নাই।
চব্বিশশো করে কি আপনি বেচবেন?
না,
চব্বিশশো করে বেচবেন না? কত হলে বেচবেন আপনি? ছাড়বেন?
আর কত হবে বলা যায় না তো।
কিন্তু চব্বিশশো করে আপনি ছাড়বেন না। গত বছর কয় বিঘে পেঁয়াজ লাগাইছিলেন?
বিঘে দুই,
বিঘে দুই। এবার কয় বিঘে লাগাবেন?
তা বলা যায় না, বলতে পারতেছি না এখন।
এই সার বীজের তো প্রচুর পরিমাণ দাম কাকা, প্রচুর পরিমাণ দাম না?
হ্যাঁ হ্যাঁ,
সরকার থেকে যে সার বীজগুলো দেয় এগুলো পাইছেন?
এগুলো তো এগুলো তো আমরা নিয়ে হারি নেই,
পাইছেন নাকি দু একবার?
আগে পাইছি, এখন তো আর নিয়ে হারি নেই।
এখন তো একটু আসে নাই মানে।
কত তা দিয়ে যা। হ্যাঁ, কত কত কত?
সাড়ে চারশো।
না না না, বেশি কর, বেশি কর।
কত দর লাগবে? হ্যাঁ,
আমি যাই ছাব্বিশশো কি করছি।
আসলে কাকা পেঁয়াজ বিক্রি করার ব্যস্ত আছে, আমরা এদিকে এসে কথা বলি, ওইখানে ব্যস্ত আছে।
দোয়ান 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 দোয়ান।
কাকা আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালোই আছেন?
হ্যাঁ, আমার নাম সবেদ আলী মুন্সি।
আপনার নাম কি কাকা? সবাই মুন্সি। একটু এদিক ঘুরে কথা বলেন, আমার আলোর লেগে দেখতে পারতেছেন, এদিক ঘুরেন।
হ্যাঁ
মুন্সি ভাই, পেঁয়াজ কত কত করে বেচতেছেন?
হ্যাঁ, পেঁয়াজ বেশি চব্বিশশো পঞ্চাশ।
চব্বিশশো পঞ্চাশ।
হ্যাঁ,
দাম কি কম মনে হচ্ছে না বেশি মনে হচ্ছে আজকে বাজারে?
কমে হয়েছে আজকে, একটু কম হইল।
আজকে বাজারে কম মনে হচ্ছে। আজকে বাজারে এদিক ঘুরেন, আজকে বাজারে একদমই কম দাম দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ, আজকে কম দাম,
কয় মন পেঁয়াজ নিয়ে আসছেন আজ?
ছয় মন।
ছয় মন।
হুম, সাড়ে চব্বিশশো করে বেশি
ছয় মনে কি এলো সাড়ে চব্বিশশো করে বেচছেন? তাই এত কম দামে পেঁয়াজ বেচলে কি কৃষক বাঁচবে বা আপনারা বাঁচবেন?
না, আমাদের তো বারো তেরো চোদ্দোশো করে তো পড়েই লইছে আগেই, কাঁচাতাই পড়ছে, আর গাটি গেছে।
পরে রয়েছে আর তার ভিতরে হলো এই এক বছরে ঘাট হিসেবে প্রায় এক মন তুলে কিরকম পরিমাণ ঘাটছে এক বছরে,
দাদা আপনি দশ কেজি তো গাইছে সর্বনিম্ন।
তারপর তিরিশ কেজি টিকছে, তার মানে তো মেলার লস।
হ্যাঁ, ব্যাপক লস।
এই সার বিষের তো প্রচুর পরিমাণ দাম।
সার বেশি দাম বেশি, বৃষ্টি সব কিছু দাম, তাহলে আমরা বাঁচবো কীভাবে?
গত বছর কয় বিঘে লাগাইছিলেন?
গত বছর ছিল আমার তিন বিঘে।
তিন বিঘে লাগাইছিলেন।
হ্যাঁ, এবার তো তিন বিঘে ছিল না, এবার বেশি লাগাই চিন্তা ভাবনা ছিল তো সস্তা, সেই জন্য আর এত লাগাবো না।
এবার কয় বিঘে লাগাবেন? রসুন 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 কয় বিঘে লাগাইছিলেন?
রসুন আছে এক বিঘে
আর কিরকম পরিমাণ হয়েছে?
নিচে। হ্যাঁ, কাল চব্বিশশো টাকার বেশি।
বেচছেন কত করে রসুন? চব্বিশশো করে।
হ্যাঁ,
রসুনের তো দাম কম।
রসুনের দাম একবারেই কম, মানে কৃষক বাঁচার।
বেসন তো কিনছিলেন, বেসন কিনছিলেন কত করে রসুন?
বেসন কেজি বারো হাজার।
বারো হাজার। আর বেচতেছেন দুই হাজার, তাই তো পুরাটাই লস।
হ্যাঁ হ্যাঁ, চব্বিশশো পুরাটাই লস।
ঠিক আছে কাকা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। কাকার সাথে আসলে কথা বলে জানলাম, আর রসুন কিনছিল আসলে চার পাঁচ হাজার করে, বেচতেছে বারোশো করে।
আসসালামু আলাইকুম।
আসলে এত কম দাম যা বলার মতো না। যদি আমার ভিডিও করে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনারা কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের জেলায় খুচরা এবং পাইকারিতে কত করে বেচতেছেন।